মণিপুরে চলছে অস্ত্র সমর্পণ। অস্ত্র সমর্পণের মধ্যেই ফের উত্তপ্ত হয়ে উঠেছে ভারতের মণিপুর। মন্দির লক্ষ্য করে পাহাড় থেকে গুলি চালিয়েছে কুকি সশস্ত্র যোদ্ধারা। শুক্রবার ফের উত্তপ্ত হয়ে উঠেছে উত্তর পূর্বের এই রাজ্য। গত বৃহস্পতিবার নিরাপত্তা বাহিনীর কাছে স্বেচ্ছায় দুইশো ছেচল্লিশটি অস্ত্র সমর্পণ করেছে মণিপুরের সশস্ত্র মৈতেই গোষ্ঠী আরামবাই তেঙ্গল। নিরাপত্তা বাহিনীর কর্তারা জানিয়েছে, এদিন সকাল সাড়ে নটা নাগাদ এই ঘটনা ঘটে। ইম্ফল পূর্ব জেলায় মেইতেই গোষ্ঠীর এক ধর্মীয় স্থানে সংলগ্ন পাহাড় থেকে গুলি চালায় কুকি জো সশস্ত্র ব্যক্তিরা। জড়িত সন্দেহে চারজনকে গ্রেফতার করা হয়েছে। তবে এই ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। ঘটনাস্থলে অতিরিক্ত নিরাপত্তা বাহিনী মোতায়েন করা হয়েছে। নিরাপত্তা বাহিনীর সুরক্ষায় মেইতেইদের পবিত্র স্থান কংবা মারুতে গিয়েছিলেন একদল ভক্ত। সেই সময় সংলগ্ন পাহাড় থেকে তাদের লক্ষ্য করে মোট সাত রাউন্ড গুলি চালানো হয় বলে জানিয়েছেন নিরাপত্তা বাহিনী।